গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে গীতা পাঠ হয় সেখানে প্রয়াগাদি সমস্ত তীর্থ সেখানে অবস্থান করেন। আজকের গীতা পাঠ ত্রয়োদশ অধ্যায় অষ্টাবিংশতি শ্লোক। সম সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তম পরমেশ্বরম বিনসৎস বিনসন্ত্যম জপস্যতি সপশ্যতি। সম সর্বেষু ভূতেষু তিষ্ঠন্ত্যম পরমেশ্বরম বিনসৎস বিনসস্তম জপস্যতি সপশ্যতি। অনুবাদ: যিনি সর্বভূতে সমানভাবে অবস্থিত, বিনাশীল দেহের মধ্যে অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন, তিনি যথার্থ দর্শন করেন। এই অধ্যায় শেষের দিকে ভগবান তিনটে, যদিও ছটা তত্ত্ব, মূলত তিনটে তত্ত্ব, দেহ, দেহের ভিতরে আত্মা এবং পরমাত্মা, এই তিনটি তত্ত্ব ভগবান এখানে বুঝিয়েছেন। এই তিনটি তত্ত্ব যেন ভালো করে অনুধাবন করা হয়। একটা হচ্ছে দেহ। দেহ কিন্তু আত্মা না, কিন্তু দেহটা মরণশীল এবং এটা মৃত্যু অবশ্যম্ভাবী। আর আত্মা অবিনশ্বর, আর ভগবান তো সকলের স্রোত। এই তিনটা তত্ত্ব গুলিয়ে ফেললে হবে না। তাই জ্ঞানের মাধ্যমে এই তিনটা তত্ত্বকে জানতে হবে। আত্মা আলাদা, দেহ আলাদা, ভগবান আলাদা। আমরা তো দেহ আত্মাকে এক করে ফেলি, তারপরে আবার ভগবানকেও গুলিয়ে ফেলি। ভগবান আবার কে? ভগবান তো আমি, আমার মধ্যেই ভগবান আছে, জীবের মধ্যেই ভগবান আছে। না, এগুলো ভুল ধারণা। জীবের মধ্যে ভগবান অবশ্যই আছেন, কিন্তু ভগবান পৃথক ব্যক্তি। তিনি সকলের হৃদয়ে রয়েছেন, সকলের মনোবাসনা পূর্ণ করতে তিনি সবসময় উদ্গ্রীব। জীবকে তিনি সাহায্য করেন। জীবের তিনি হচ্ছেন প্রকৃত সুহৃদ এবং বন্ধু। তার চরণে আত্মসমর্পণ করলে জীবের মঙ্গল।